পাকিস্তান মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। কিন্তু কিভাবে একটি তৃতীয় বিশ্বের দেশ পারমাণবিক শক্তির অধিকারী হলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে উঠে আসে এক কিংবদন্তি নাম, ডক্টর আব্দুল কাদির খান। ইতিহাস তাকে ইসলামী পারমাণবিক বোমার জনক হিসেবে চিহ্নিত করেছে। দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য বদলে দেওয়া এই বিজ্ঞানী একাই রচনা করেন পাকিস্তানের পরমাণু অধ্যায়ের শ্রেষ্ঠত্ব। 1971 সালের মুক্তিযুদ্ধে ভারতের প্রত্যক্ষ সহযোগিতায় পাকিস্তান বিভক্ত হয়ে জন্ম নেয় বাংলাদেশ। এই পরাজয় পাকিস্তানের আত্মমর্যাদায় বড় ধাক্কা দেয়। এরপর 1974 সালে ভারত স্মাইলিং বুদ্ধ নামে প্রথম পারমাণবিক পরীক্ষা চালায়। এতে পাকিস্তান চূড়ান্তভাবে বুঝে ফেলে ভারতের হাতে এখন পরমাণু অস্ত্র রয়েছে এবং এই অঞ্চলে শক্তির ভারসাম্য সম্পূর্ণভাবে ভারতের পক্ষে। ডক্টর আব্দুল কাদির খান 1936 সালে ব্রিটিশ ভারতের ভূপালে জন্মগ্রহণ করেন। দেশভাগের পর 1952 সালে তিনি পাকিস্তানে চলে আসেন। করাচি বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানে পড়াশোনা শেষে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান জার্মানি, নেদারল্যান্ডস ও বেলজিয়ামে। ইউরেনকো নামের একটি ইউরেনিয়াম সমৃদ্ধকারী প্রতিষ্ঠানে কাজ করার সময় তিনি পরমাণু প্রযুক্তি অর্জনের দারুণ সুযোগ পান। 1974 সালে ভারতের পারমাণবিক পরীক্ষার পরপরই তিনি পাকিস্তানে ফিরে যান এবং প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর সঙ্গে সাক্ষাৎ করে নিজের পরিকল্পনা তুলে ধরেন। পরে তিনি নিজের পরিবারসহ নেদারল্যান্ডস থেকে পাকিস্তানে চলে আসেন। সঙ্গে করে নিয়ে আসেন পরমাণু বোমা তৈরির নকশা ও গুরুত্বপূর্ণ যন্ত্রাংশের তালিকা। পাকিস্তানে এসে তিনি যোগ দেন ইঞ্জিনিয়ারিং রিসার্চ ল্যাবরেটরিতে। পাকিস্তানে এসে তিনি যোগ দেন ইঞ্জিনিয়ারিং রিসার্চ ল্যাবরেটরিতে, যা পরে তার নামে খ্যাত হয় খান রিসার্চ ল্যাবরেটরি বা KRL। সেখানে শুরু হয় পাকিস্তানের গোপন পারমাণবিক প্রকল্প। 1980 সালের মধ্যে পাকিস্তান ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হয় এবং বিশ্ববাসীর অগোচরে এগোতে থাকে বোমা তৈরির কাজে। 1998 সালের মে মাসে ভারত যখন আবার পারমাণবিক বিস্ফোরণ ঘটায়, তখন পাকিস্তানে উত্তাল জনমত তৈরি হয়, জবাব চাই। 28 মে চগাই পাহাড়ি এলাকায় একযোগে 6টি পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায় পাকিস্তান। কন্ট্রোল রুমে দাঁড়িয়ে থাকা আব্দুল কাদির খানের ঐতিহাসিক ঘোষণা, we have settled the score, গোটা পাকিস্তানকে গর্বে উত্তেজনায় ফেটে পড়তে বাধ্য করে। এই সাফল্যের জন্য তাকে দেওয়া হয় মুহসিনি পাকিস্তান উপাধি, অর্থাৎ দেশের পরম উপকারক। তিনি শুধু পাকিস্তানের জন্য নয়, বরং মুসলিম বিশ্বের জন্য হয়ে ওঠেন গর্ব ও অনুপ্রেরণার প্রতীক। তবে পরবর্তীতে তার বিরুদ্ধে প্রযুক্তি ছড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে, যেখানে উত্তর কোরিয়া, ইরান, লিবিয়া ও সিরিয়ার মতো দেশগুলোর নাম জড়িয়ে পড়ে। পাকিস্তান বিশ্বের সপ্তম এবং মুসলিম বিশ্বের প্রথম পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়। আর এই যাত্রার কেন্দ্রে ছিলেন ডক্টর আব্দুল কাদির খান, যিনি একাই বদলে দিয়েছেন ইতিহাসের গতি। তার অবদান ছায়া ফেলে এখনও দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে। সেই দিনটির মতো আজও পাকিস্তানের প্রতিটি কোণে বাজে সেই স্লোগান, পাকিস্তান জিন্দাবাদ।